হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত কিচেন টিপস নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের সমস্ত কাজ সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রত্যেকেই কিন্তু কাঠের হাতা, খুন্তি বা এরকম ধরনের কাঠের চপারও সবজি কাটার জন্য ইউজ করে থাকি, কিন্তু কাঠের জিনিসগুলো খুব তাড়াতাড়ি ঘুণ ধরে যায়, নষ্ট হয়ে যায় বা কাঠের হাতা খুন্তিতে দেখবেন হলুদ দাগ বসে যায়, যেটা দেখতে খুবই খারাপ লাগে আর অমসৃণ হয়ে যায় ইউজ করতে করতে। তো সেক্ষেত্রে চলুন একটা দারুণ উপায় আমি আপনাদের সাথে শেয়ার করব। এখানে নিতে হবে স্যান্ড পেপার। সাধারণত আমরা এই স্যান্ড পেপারের সাহায্যে বটি, চাকু, ছুরি এগুলো ধার দিয়ে থাকি। তো সেই স্যান্ড পেপারের সাহায্যে কাঠের হাতা খুন্তিগুলোকে যদি এইভাবে করে ঘষা যায় তাহলে দেখবেন অমসৃণ ভাব পুরোপুরিভাবে দূর হয়ে যাবে। আর তাছাড়া যে হলুদ দাগ থাকে সেই হলুদ দাগটাও পুরোপুরিভাবে রিমুভ হয়ে যাবে। সাধারণত কাঠের হাতা খুন্তির মধ্যে যে হলুদ দাগ লেগে থাকে সেগুলো কিন্তু আমরা পরিষ্কার করতে পারি না, কিন্তু আপনারা এই ট্রিকটি একবার ফলো করে দেখবেন 100% রেজাল্ট পাবেন। আর তাছাড়া কাঠের হাতা খুন্তিগুলোর একটা খুব সুন্দর চমকও চলে আসবে। ঠিক একই পদ্ধতিতে কাঠের চপারটাকেও ঘষে নিতে হবে। তো বন্ধুরা, এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে হলুদের দাগগুলো কিন্তু পুরোপুরিভাবে স্যান্ড পেপারের মধ্যে উঠে এসছে। এইরকমভাবে স্যান্ড পেপারের সাহায্যে ভালো মতো ঘষে নেওয়ার পরে এবার আমাদের আরেকটি কাজও করতে হবে। নিয়ে নিতে হবে তেল, যে কোনো ধরনের কুকিং অয়েল নিয়ে নিতে হবে। আর একটু তেল এভাবে করে হাতার গায়ে ভালো মতো করে লাগিয়ে দেব। তার সাথে সাথে চপিং বোর্ডের গায়েও ভালো মতো করে তেলটিকে লাগিয়ে নিতে হবে। তেল লাগানোর ফলে কাঠের জিনিসের মধ্যে ঘুণ ধরে না, তাই হাতা খুন্তি চপিং বোর্ডের মধ্যে তেল লাগিয়ে রাখলে দেখবেন ঘুণ ধরবে না আর একটা খুব সুন্দর চমকও চলে আসবে, যেমনটি আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তো দেখুন বন্ধুরা, এই হাতাটির মধ্যে কত হলুদের দাগ লেগেছিল আর অমসৃণ হয়েছিল, তো সব কিছু কিন্তু একদম পরিষ্কার হয়ে গেছে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, আমরা যত পাকাই রাঁধুনি হই না কেন, রান্না করতে গেলে কিন্তু অনেক সময় কি হয়, হাতে ছ্যাঁকা লেগে যায় বা হাতে গরম তেলের ছিটা লেগে হাতটা পুড়ে যায়। তো সেক্ষেত্রে সেই জায়গায় ফোসকা পড়ে যায় বা যে জায়গায় ছ্যাঁকা লাগে সেই জায়গাটি লাল হয়ে যায়, এমনটা অনেক সময় কিন্তু হয়ে থাকে। তো বন্ধুরা, এমনটা হলে তখন আপনাদের চটজলদি কী করতে হবে চলুন দেখা যাক। তো তার জন্য কি করতে হবে, নিয়ে নিতে হবে অ্যালোভেরা। অ্যালোভেরা কিন্তু আজকাল প্রত্যেকের গার্ডেনেই থেকে থাকে, কারণ এর অনেক উপকারিতা গুণ রয়েছে, চুল ত্বকের ক্ষেত্রে এর অপরিহার্য ভূমিকা রয়েছে। তো এই অ্যালোভেরার একটা ছোট্ট টুকরো কেটে নিন, তারপরে অ্যালোভেরার এক সাইডটার খোসাটাকে ছাড়িয়ে এইভাবে করে অ্যালোভেরার যে পাল্পটা রয়েছে সেই পাল্পটাকে সঙ্গে সঙ্গে যেই জায়গাটা পুড়ে গেছে সেই জায়গাটাতে ঘষে নিতে হবে। অ্যালোভেরা খুব ঠান্ডা জাতীয়, তাই সঙ্গে সঙ্গে অ্যালোভেরাটা ঘষে নেওয়ার ফলে ফোসকা পড়বে না আর কোনো দাগও বসবে না। তাছাড়া খুব আরামও পাওয়া যাবে, যে পোড়ার একটা জ্বলন, সেই জ্বলনটাও কিন্তু তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। আর যদি আপনাদের কাছে অ্যালোভেরা না থাকে তাহলে সেক্ষেত্রে আলুর একটা ছোট্ট টুকরো কেটে নিয়ে যে জায়গায় ছ্যাঁকা লেগেছে সেই জায়গাটিতে ঘষে নিতে হবে। আবার অনেক সময় দেখা যায় যে জায়গায় ফোসকা পড়ে গেছে বা পুড়ে গেছে সেই জায়গায় না একটা কালো দাগ বসে গেছে, আর পোড়ার কালো দাগ কিন্তু সহজে রিমুভ হতে চায় না।
প্রতিদিন যদি আলুর একটা ছোট্ট টুকরো সেই জায়গায় ঘষে নিতে পারেন তাহলে দেখবেন সেই পোড়া কালো দাগটা খুব তাড়াতাড়ি রিমুভ হয়ে যাবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা, এখানে দেখুন আমার কাছে রয়েছে একটা স্টিল স্ক্রাবার। আমরা কিন্তু বাসন মাজার ক্ষেত্রে স্টিল স্ক্রাবারের ইউজ আমরা প্রত্যেক দিনই 3-4 বার করে নিয়ে থাকি। তো সেক্ষেত্রে কি হয়, আপনারা দেখতেই পাচ্ছেন স্টিল স্ক্রাবারের ভেতরে অনেক খাবারের ছোট ছোট টুকরো বা অনেক নোংরা জমে যায়, যার ফলে অনেক ব্যাকটেরিয়া জন্ম নিয়ে নেয়। তাই মাঝে মধ্যেই কিন্তু আমাদের এই স্ক্রাবারগুলোকে পরিষ্কার করা খুব দরকার। জল দিয়ে ধুয়ে পরিষ্কার করলে কিন্তু ভালো মতো পরিষ্কার হয় না বা ব্যাকটেরিয়াগুলো একদমই কিন্তু মরে না বা পরিষ্কার হয় না। সেক্ষেত্রে আপনারা কি করবেন, গ্যাস জ্বালিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে স্ক্রাবারটিকে ফেলে দিতে হবে। তাহলে দেখবেন স্ক্রাবারের মধ্যে জমে থাকা ব্যাকটেরিয়া বা খাবারের কণাগুলো খুব সুন্দর মতো পুড়ে যাবে। খাবারের কণাগুলো পুড়ে গেলে ছাই হয়ে বেরিয়ে আসবে আর ব্যাকটেরিয়াগুলো খুব সহজেই মরে যাবে। তো বন্ধুরা, এই কাজটি কিন্তু আপনাদের মাঝে মধ্যেই করতে হবে, সপ্তাহে 2 থেকে 3 বার অবশ্যই করতে হবে। এবার আপনারা হয়তো ভাবছেন যে এইভাবে স্ক্রাবারটাকে যদি আগুনের সাহায্যে পুড়িয়ে নেওয়া যায় তাহলে কিন্তু স্ক্রাবারটা নষ্ট হয়ে যাবে। এমনটা কিন্তু একেবারেই নয়, বরং স্ক্রাবারটা আরও হার্ড, আরও মজবুত হয়ে যাবে। আর দ্বিতীয়ত হচ্ছে স্ক্রাবারের ভেতরে জমে থাকা যত নোংরা বা ব্যাকটেরিয়া সব কিন্তু পরিষ্কার হয়ে যাবে। তো এইভাবে স্ক্রাবারটাকে পুড়িয়ে নেওয়ার পরে এবার আমাদের কি করতে হবে, হাতের সাহায্যে স্ক্রাবারটাকে ভালো মতো করে ঝেড়ে নিতে হবে। যেহেতু পুড়িয়েছি তাই দেখবেন ভেতরে যে জমে থাকা খাবারের ছোট ছোট কণা সেগুলো ছাই হয়ে বেরিয়ে আসবে। আর এরকমভাবে স্ক্রাবারটি খুব সুন্দর মতো পরিষ্কারও হয়ে যাবে। তো এখানে আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রাবারটি নষ্ট হয়নি বা পুড়ে যায়নি, বরং খুব সুন্দর মতো পরিষ্কার হয়ে গেছে। আশা করছি ট্রিকটি কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। তো বন্ধুরা, আমরা যখন রুটি বেলি তখন কিন্তু প্রায় সময় এই সমস্যাটি হয়ে থাকে। রুটি বেলার সময় রুটি বেলনের মধ্যে লেগে যায়, বারবার করে রুটি ছাড়াতে ছাড়াতে কিন্তু রুটির শেপটাই খারাপ হয়ে যায়। অনেক সময় রুটিটা এইভাবে মুড়ে যায়, তখন কিন্তু আর ঠিকঠাক মতো করে রুটি বেলা যায় না। তখন চটজলদি আপনাদের কি করতে হবে, বেলনটাকে হালকা করে সেঁকে নিতে হবে। খুব বেশি গরম করার কোনো প্রয়োজন নেই, হালকা মতো করে সেঁকে নিতে হবে। বা আমি আপনাদের সাজেস্ট করব যখনই আপনারা রুটি বেলতে যাবেন তার আগে বেলনটাকে হালকা করে সেঁকে নেবেন, তাহলে কিন্তু এরকম ধরনের সমস্যা একেবারেই হবে না। এবার আমি আপনাদের দেখাচ্ছি রুটিটাকে বেলে দেখুন কত সুন্দর মতো রুটিটা আমরা বেলে নিতে পারছি, কিন্তু রুটি কিন্তু আর বেলানের মধ্যে একদমই লাগছে না। তো এইভাবে করে গোল রুটি বেলার একটা ছোট্ট ট্রিক আমি আপনাদের দিলাম, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। এবার আমি আপনাদের বলবো রুটি সেঁকার একটা দারুণ উপায়। তো বন্ধুরা, ভাত রান্না করার সময় ভাতের হাঁড়িটা খুব গরম থাকে, আর ভাত রান্না করার সময় এই গরম হাঁড়ির মধ্যে রেখে যদি রুটিগুলোকে এইরকমভাবে সেঁকে নেওয়া যায় তাহলে আমাদের অনেক গ্যাসও বাঁচবে। তাছাড়া এক টাইমের মধ্যে আমরা দুটি কাজ করে নিতে পারবো, মানে টাইমেরও অনেকটা সাশ্রয় হয়ে থাকবে। এবার দেখুন বন্ধুরা, আমরা এখানে কিন্তু রুটিটাকে হালকা সেঁকবো, হালকা সেঁকে আমরা রুটিটাকে ফ্রোজেন করে রাখবো। তো আমরা রুটি ফ্রোজেন করে কেন রাখবো? অনেক সময় আমাদের তাড়াহুড়ো থাকে, তাড়াহুড়োর মধ্যে আমরা কিন্তু খুব সহজেই রুটি তৈরি করে নিতে পারবো যদি রুটি ফ্রোজেন করে রাখা থাকে তাহলে। আবার অনেক সময় দেখা যায় আমরা বাইরে কোথাও যাই, সেক্ষেত্রে বাইরের থেকে যখন আমরা ফিরে আসি বাড়িতে এসে কিন্তু আমাদের আর আটা মেখে রুটি তৈরি করতে ইচ্ছে করে না। তো আমাদের কাছে যদি এরকম ধরনের ফ্রোজেন রুটি থাকে সেক্ষেত্রে দেখবেন আমাদের চটজলদি রুটি করতে কোনো অসুবিধা হবে না, চটজলদি আমরা রুটি তৈরি করে নিতে পারবো। দেখতে পাচ্ছেন রুটিগুলোকে কিন্তু হালকা সেঁকতে হবে, খুব বেশি সেঁকলে হবে না। আর রুটিগুলোকে সেঁকার পরে পুরোপুরিভাবে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে নেওয়ার পরে যে কোনো একটা এয়ারটাইট কন্টেনারের ভেতরে রুটিগুলোকে রেখে দেবো। রুটিগুলোকে রেখে তারপরে আমরা কিন্তু রুটিগুলোকে ফ্রিজারে রাখবো। অবশ্যই মনে রাখতে হবে ফ্রিজে রাখলে হবে না, ডিপ ফ্রিজে রাখতে হবে, ঠিক আছে। তারপর বন্ধুরা যখন ইচ্ছে তখন আপনারা রুটিগুলোকে ফ্রিজার থেকে বের করে সরাসরি এইভাবে করে সেঁকে নিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের রুটি চটজলদি তৈরি হয়ে যাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন রুটি কত সুন্দর ফোলা ফোলা রুটি তৈরি হচ্ছে। আশা করছি এই ট্রিকটি আপনাদের দারুণ কাজে দেবে। চলে এলাম পরবর্তী টিপস নিয়ে। তো বন্ধুরা আমাদের কাছে কিন্তু এরকম ধরনের নেটের ব্যাগ বাড়িতে পড়েই থাকে, যখন আমরা বাচ্চাদের কোনো খেলনা কিনে থাকি বা অনেক জিনিসই কিন্তু পেয়ে থাকি। তো এবার আমি এই নেটের সাহায্যে একটা দারুণ অর্গানাইজার তৈরি করব। এখানে তার জন্য কিন্তু আমাদের দুটি নেট লাগবে। তো এভাবে করে আমি প্রথম নেটটাকে হাতের মধ্যে পরে নিলাম, তারপর দ্বিতীয় নেটটাকেও আমি হাতের মধ্যে পরে নিলাম। এবার কি করব, নেটটাকে এভাবে দেখুন মুড়ে নেব। তো এভাবে করে দেখুন দুটো নেটকেই কিন্তু একসাথে আমাদের মুড়ে নিতে হবে। মুড়িয়ে নিলে দেখবেন একটা দারুণ অর্গানাইজার তৈরি হয়ে যাবে, মানে একটা দারুণ সফট স্ক্রাবার তৈরি হয়ে যাবে। এইরকম ধরনের নেটের স্ক্রাবার কিন্তু আমরা বাজার থেকে কিনে আনি আর সেগুলো খুব হার্ড হয়ে থাকে। এবার আপনারা চাইলে এই নেটের সাহায্যে বা এই স্ক্রাবারের সাহায্যে আপনারা স্নান করার সময়ও ইউজ করতে পারেন। তাছাড়া বন্ধুরা আপনারা অনেক কাজেও কিন্তু ইউজ করতে পারেন। তো দেখুন বন্ধুরা বাজার থেকে কিনে আনা এই নেটের স্ক্রাবারটি কতটা হার্ড, আর এই যে নেটের স্ক্রাবারটা আমি তৈরি করলাম এটা দেখুন কতটা সফট। আর এমনিতেই কিন্তু আমাদের বাড়িতে এরকম ধরনের নেটের ব্যাগগুলো পড়েই থাকে। তো সেই নেটের ব্যাগ দিয়ে যদি এরকম সফট একটা স্ক্রাবার তৈরি করতে পারি তাহলে বিভিন্ন কাজে আমরা ইউজ করতে পারবো। চাইলে ননস্টিক বাসনগুলো ধোয়ার ক্ষেত্রেও কিন্তু আমরা খুব সহজেই এই সফট স্ক্রাবারের ইউজ নিতে পারবো, সেক্ষেত্রে ননস্টিকের কোটিং নষ্ট হবে না। কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। তো চলুন বন্ধুরা আজকের মতো এই পর্যন্ত। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে একদমই ভুলবেন না, তারই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে নিতে হবে। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।